Hi friends, welcome back to my channel another new video. Friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি প্রচণ্ড খুশি, কারণ আমাদের চ্যানেলে four K family member complete হয়ে গেছে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এরকম সাপোর্ট ভালোবাসা দেওয়ার জন্য। বিগত দিনে আরও এইভাবে আমার পাশে থাকবেন। আর আজকে চণ্ডীপুর পাখির হাট ভিজিট করেছি, মনোযোগ সহকারে দেখতে থাকবেন। ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে রাখলে কি হয়, নেক্সট ডে কোনো দিন আমি যদি ভিডিও আপলোড করি তাদের নোটিফিকেশানটা খুব সহজভাবে পৌঁছাবে আপনাদের কাছে। তো আর একটা কথা বলে রাখি, গত সপ্তাহে আমি আসছিলাম, তো আমি কমিউনিটি পোস্ট করছিলাম প্রাকৃতিক প্রাকৃতিক দুর্যোগের কারণে ভিডিও করা হয়নি, তেমন কিছু পাখি আসেনি। তো আমি দেখাবো আপনাদেরকে ঠিকভাবে ভালো ভালো পায়রা বা পাখি না আসলে আমি আপনাদেরকে কী দেখাবো, সেই কারণে আমি কিন্তু ভিডিওটা করছিলাম না। তো অবশ্যই আমার পাশে থাকুন, আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো চলুন ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটা শুরু করছি। ফ্রেন্ডস দেখুন, প্রথমে আপনাদেরকে ফিল্ড ব্যাক শো করাচ্ছি।
সিলভারটা চার হাজার।
দেখুন ফিল্ড ব্যাক এক পেয়ার সিঙ্গেল সিঙ্গেল, ব্ল্যাক একটা হোয়াইট একটা, তাই তো?
হ্যাঁ, জোড়া তো নন ফিমেল আছে।
এটা মেল ফিমেল আছে তো? আচ্ছা আচ্ছা, আজকে মার্কেটে প্রাইস কত রেখেছে?
চার হাজার।
চার হাজার টাকা ফিক্স প্রাইস না?
হ্যাঁ, শেষ প্রাইস। দামটা পড়ে গেছে এখন, অনেক কম দাম হয়ে গেছে।
দেখুন ফিলের কোয়ালিটি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন ফিল কোয়ালিটি খুব ভালো আছে মোটামুটি। ব্ল্যাক আর এটা, এ সরি এটা ব্ল্যাক এটা হোয়াইট দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তো চলুন দাদার কাছে আর কিছু পেয়ার আছে আমরা শখ করে নিই, শো করে নিই।
ফোন নাম্বারটা নিয়ে নিন।
তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, দেখুন ক্যাপুচিনোর পেয়ার একটা, তাই তো? হোয়াইট ক্যাপুচিনো তো?
হ্যাঁ হয়,
দেখুন এটা মেল ফিমেল কনফার্ম আছে,
এটার দাম আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। মেল ফিমেল কনফার্ম আছে তো?
হ্যাঁ,
দেখুন দেড় হাজার টাকা পার পেয়ার রেখেছে, খুব সুন্দর কোয়ালিটির বেবি না অ্যাডাল্ট পেয়ার এটা।
পাক্কা মাল আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আবার নেক্সটে দেখাচ্ছি, দেখুন একটা ব্লু শার্টিং আছে, তাই তো? ব্লু শার্টিং তো?
হ্যাঁ, এটা ব্লু
ব্লু শার্টিং দেখুন,
কড়ি ফড়ি একদম ওকে আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ কোনো মিসমার্ক নেই, তাই তো?
না,
ফ্রেশ মার্কিং। এর প্রাইস কত আজকে?
এরপরে দু হাজার।
দু হাজার টাকা।
নমস্কার, গুড মর্নিং, শুভ সকাল।
হ্যাঁ হ্যাঁ,
ফোন নাম্বারটা নিয়ে নিন, nine nine double three one three seven four seven zero.
আচ্ছা আচ্ছা।
আসবেন,
ডেলিভারি কি হবে কত?
অবশ্যই হবে, একবারে বাড়ি অবধি পৌঁছে যাবো, টেনশন নেই।
অল ইন্ডিয়া? আচ্ছা, অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে, দাদার সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন, তো ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি, দেখুন একটা দাদার কাছে এটা কি ব্ল্যাক ক্যাপুচিনো রয়েছে তো? ব্ল্যাক ক্যাপুচিনো দেখুন, এটা মেল ফিমেল কনফার্ম আছে তো? এটা কি রেডি পেয়ার না? আচ্ছা দেখুন খুব সুন্দর। এর প্রাইস কত কি আছে আজকে? দু হাজার টাকা। ফিক্স প্রাইস না বার্গেনিং থাকবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো চলুন দাদার কাছে আরো অনেক ধরনের ফেন্সি পিজন রয়েছে, ওগুলো আমরা এক এক করে দেখে নিই।
এর প্রাইস কেমন কি আছে আজকে? দু হাজার টাকা। এটা অ্যাডাল্ট না নিউ অ্যাডাল্ট নাকি না রানিং? নিউ অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির পায়রা রয়েছে। তো চলুন দাদা একটু কেজটা ভিজিট করি, কেজের মধ্যে কি আছে আমরা দেখে নিই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন কেজের মধ্যে আরো অনেক ধরনের পায়রা রয়েছে, সব কিছু তো দেখানো সম্ভব নয়, দাদাদের ব্যবসার টাইম এই সময় কাস্টমার থাকে, বিজি থাকে, সেক্ষেত্রে দু পেয়ার আপনাদেরকে দেখালাম, মনোযোগ সহকারে দেখুন, আরও ভালো ভালো পায়রা আপনাদেরকে শো করাবো। আর দাদা নাম্বারটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দাদার সঙ্গে যোগাযোগ করবেন। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম, দেখতে পাচ্ছেন একটা দাদার কেজের মধ্যে কিছু দেশি নান রয়েছে। দেখুন দেশি নান, দেখুন খুব সুন্দর কোয়ালিটির দেশি নান রয়েছে, ব্ল্যাক ব্ল্যাক এক পিস কিন্তু ব্রাউন রয়েছে, হালকা ব্রাউন, এইটা হালকা ব্রাউন রয়েছে। দেখুন খুব সুন্দর কোয়ালিটি, আর স্ট্যান্ডিংও ভালো দেখতে পাচ্ছেন। দেখুন এখানে প্যান্ডেলের কিছু কালেকশন রয়েছে, এখানে মাদ্রাসি গিরিবাজ গিরিবাজ রয়েছে দেখতে পাচ্ছেন। তো নিতে চাইলে অবশ্যই আপনারা হাট ভিজিট করে নিতে পারবেন। ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম বাপ্পাদার কাছে। বাপ্পাদা এই মুহূর্তে কেজের কাছে নেই, তার জন্য প্রাইসটা আপনাদেরকে বলতে পারছি না। এক এক করে পায়রাগুলো শো করাচ্ছি, আপনারা দেখুন, যদি পছন্দ হয় দাদা নাম্বারটা স্ক্রিনে দেখতে পাবেন, ওখান থেকে আপনারা নিতে পারবেন। দেখুন এখানে এক পেয়ার স্টিল মুখী রয়েছে, দেখুন স্টিল মুখী, ওখানে শার্টিং এ রয়েছে শার্টিং। দেখুন ওখানে একটা রেড মুখী, দেখুন খুব সুন্দর কালার, কালারটা খুব সুন্দর রয়েছে, দেখাচ্ছি। দেখুন খুব সুন্দর কালার রয়েছে, কোয়ালিটিও খুব ভালো, হাই স্ট্যান্ডিংও খুব ভালো। দেখুন ওটা মেল রয়েছে, দেখুন। তো চলুন আর কেজ ভিজিট করি। নিচের কেজের মধ্যে দেখতে পাচ্ছেন সিরাজি রয়েছে এবং পাপোশ পায়রা রয়েছে দেখতে পাচ্ছেন। আপনাদেরকে কাছ থেকে একটু ভিজিট করে দিই। পায়ের ফেদারটা খুব বড় সাইজের আছে দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার খুব ভালো দেখতে পাচ্ছেন, পায়ের ফেদার। তো নিতে চাইলে বাপ্পাদার সঙ্গে যোগাযোগ করবেন, নাম্বারটা স্ক্রিনে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এখানে লক্ষার কিছু বেবি রয়েছে, দেখুন একদম ছোট বেবি দেখতে পাচ্ছেন। টেলের ফেদারও খুব ভালো, দেখুন টেলের ফেদারটা দেখুন, বেবি এগুলো রয়েছে, খুব সুন্দর কোয়ালিটির বেবি এগুলো। চলুন ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম রবীন্দার কাছে। রবীন্দার কাছে তো জানেন আপনারা প্রায় দেখিয়ে থাকি আপনাদেরকে গিনিপিগ র্যাবিটস, এবারেও তাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিছু গিনিপিগের বেবি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন র্যাবিটের র্যাবিট রয়েছে, র্যাবিট দেখুন র্যাবিটটা ছোট কেজের মধ্যে রয়েছে, তার জন্য ঠিকভাবে দেখাতে পারছি না, তাই একটু উপর থেকে আপনাদেরকে শো করিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির র্যাবিট গিনিপিগ দাদার কাছে থাকে। দেখুন দাদা নেই এবং বিক্রিও করে। কেউ যদি নিতে বিক্রি করতে চান দাদার সঙ্গে যোগাযোগ করবেন, আর যদি নিতে চাই দাদার সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো ফ্রেন্ডস নেক্সটে চলে এলাম দেবাশিস দার কাছে। দেখুন দেবাশিস দার কাছে প্রচুর পরিমাণে কিন্তু কুনুর রয়েছে। দেখুন ব্ল্যাক ক্যাপ রয়েছে, পাইনাপেল রয়েছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির। দেখুন খুব সুন্দর কোয়ালিটি। দেখুন এখানে আবার র্যাবিট রয়েছে, এখানে ঘুঘু রয়েছে দেখতে পাচ্ছেন, আর এখানে বেঙ্গলি ফ্রিঞ্জ রয়েছে, বেঙ্গলি দেখুন বেঙ্গলি ফ্রিঞ্জ রয়েছে দাদার কাছে। পাইনাপেল কুনুর প্রচুর পরিমাণে কিন্তু দাদার কাছে এক্সোটিক বার্ডস পাওয়া যায়, আপনারা যোগাযোগ করবেন দাদার সঙ্গে। দেখুন আরো দেখাচ্ছি, ককাটেল দেখাবো, চলুন। নেক্সটে দেখুন দাদার কাছে আপনাদেরকে লাভবার দেখাচ্ছি। ককাটেল দেখানোর কথা ছিল, ককাটেল দেখাচ্ছি, তার আগে আপনারা একটু লাভবার দেখে নিন। প্রচুর রকম ভ্যারাইটিস রয়েছে, বিভিন্ন রকমের পাখির বিভিন্ন রকম দাম। দাদার সঙ্গে যোগাযোগ আপনারা অবশ্যই করবেন, দাদা বলে দেবে। দেখুন এখানে জাভা রয়েছে, দেখুন বিস্কুট জাভা এবং হোয়াইট জাভা দেখুন, আর এখানে লাভবার্ডস রয়েছে। চলুন ককটেল দেখি আমরা। তো ফ্রেন্ডস দেখুন আপনাদেরকে ককাটেল দেখাচ্ছি, ব্ল্যাক রয়েছে, লুটিনো রয়েছে, দেখতে পাচ্ছেন।